দেখেন, পথে রাজপথে বা বক্তব্য বিবৃতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিশেষ করে তারাই বলে আসছে আওয়ামি লীগ নিষিদ্ধ করতে হবে, আওয়ামি লীগ নিষিদ্ধ করতে হবে। তাদের হয়ে যে নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে, যে প্ল্যাটফর্ম এখন জাতীয় নাগরিক কমিটি, তারাও বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়া যাবে না, আওয়ামি লীগ আগামীতে নির্বাচন করতে পারবে না, তারাই ডিক্লেয়ার করছে। সার্জিস আলম তারাও একই কথাই বলছেন। এবং এই প্রেক্ষাপটে বেশ কিছু ঘটনা ঘটছে। আমরা প্রথমেই খুব একেবারেই শ্রদ্ধা জানাতে চাই এবং বলতে চাই যে অকালে প্রাণ ঝরে গেছে গাজীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী যেই মারা যান। এই যে আজ জাতিসংঘ বলছে যে আগস্টের ঘটনায় চোদ্দশো মানুষ মারা গেছে, তার মধ্যে পুলিশ আছে চল্লিশ জন বা এরকম। আমরা প্রত্যেকটা প্রাণেরই তাদের মাগফিরাত কামনা করি এবং কোনো ঘটনারই আমরা মনে করি না যে এটা কোনো বিচার। আজকেও যে প্রাণটি চলে গেল তার বাবা মা, সন্তান, আত্মীয় স্বজন, পরিবার জানে কতটা হারিয়েছে। এই চোদ্দশো মানুষের কতজনের আমরা খোঁজ রাখবো শেষ পর্যন্ত। যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। সেই প্রেক্ষাপটে এসে হাসনাত আব্দুল্লাহ তিনি সরাসরি ঘোষণা করেছেন যে আর তাদের পেছনে ফেরার কোনো সুযোগ নেই। আচ্ছা, আওয়ামি লীগ নিষিদ্ধের জন্য কি একটি মাঠ পর্যায়ের প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে যেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সামনে আছে? বর্তমান যেই পরিস্থিতি যা যা হচ্ছে সেগুলোতে যে আওয়ামি লীগ নিষিদ্ধ করতে হবে এটার জন্য একটা গ্রাউন্ড ওয়ার্ক দরকার। যেই নিউজটি আমাদের সামনে আছে সেই নিউজে একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হাসনাত আব্দুল্লাহ তিনি খুব ক্ষোভের সাথে এবং খুবই অনেকটা বলতে পারেন যে আক্ষেপের সাথে তিনি আওয়ামি লীগ নিয়ে বলছেন যথেষ্ট হয়েছে, আর পেছনে ফেরার পথ নেই। এটা দিয়ে আমি মূল সংবাদটায় যাচ্ছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন। বুধবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, এরও কিছু তিনি লিখেছেন যে আয়নাঘর হাসিনার হত্যা, আমার ভাই শহীদ কাসেমের মৃত্যুতে প্রতি বিপ্লব যথেষ্ট হয়েছে, এখন আর পেছনে ফেরার পথ নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তবে বাস্তবতার বৈশ্বিক প্রেক্ষাপটকে অন্যরকম। এর আগেও যখন এই কথাটি উঠেছিল সরকার এটা আগ বাড়েনি। বিএনপি বলেছে কাউকে নিষিদ্ধ করার এখতিয়ার তাদের নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমি যেদিন কথা বলছি তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে, সেদিন বলেছেন তিনি এ বিষয়ে কিছু জানেন না, সরকারের এরকম কিছু আলোচনা হয়নি। যদিও উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া তিনি বলেছেন যে খুব দ্রুত এ ব্যাপারে সিদ্ধান্ত আসবে। যাই হোক, সরকারের মধ্যে একটি অংশ প্লাস বৈষম্য ছাত্র আন্দোলন যে চায় আওয়ামি লীগ নিষিদ্ধ হোক সেটা খুব ক্লিয়ার। তবে বৈশ্বিক পলিটিক্সে ইভেন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলা হয়, মার্কিন এম্বাসির কথা বলা হয়, তারা জিনিসটা কিভাবে দেখছে সেটা আলোচনা আছে যে তারা এটাকে ভালোভাবে হয়তো দেখছে না। এ পর্যায়ে এসে কালের কণ্ঠে একটি রিপোর্ট আছে, রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত এড়িয়ে চলার পরামর্শ জাতিসংঘের, নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ।
রাজনৈতিক দল নিষিদ্ধ করা ভোটারদের একটি অংশকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা সহ গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে এমন সিদ্ধান্ত এড়িয়ে চলতে বাংলাদেশকে পরামর্শ দিয়েছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের বিষয়ে বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এই সুপারিশ করা হয়। খুবই খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। প্রতিবেদনে জাতিসংঘ বলছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাকে ক্ষুণ্ণ করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে। এছাড়া সব রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে নির্বাচনের আগে বিশেষ ব্যবস্থা সহ অবাধ ও প্রকৃত নির্বাচনের জন্য নিরাপদ ও অনুকূল পরিবেশ নিশ্চিত সুপারিশ করা হয় প্রতিবেদনে। সাংবাদিক, আওয়ামী লীগ সমর্থক, সংখ্যালঘু নেতা, মানবাধিকার কর্মী এবং নাগরিক বা রাজনৈতিক ভিন্নমত প্রকাশকারী অন্যরা যাতে নির্বিচারে গ্রেফতার, অপ্রমাণিত ফৌজদারি মামলা বা অন্য ধরনের ভীতি প্রদর্শনের শিকার না হন তা নিশ্চিত করার গুরুত্ব তুলে ধরেছে জাতিসংঘ। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিশোধমূলক সহিংসতা থেকে তাদের কার্যকরভাবে রক্ষা করতে পদক্ষেপ নিন এবং এই ধরনের হামলায় জড়িত অপরাধীদের বিষয়ে তদন্ত বিচার করুন। পাশাপাশি ব্যক্তিগত সম্পত্তিতে হামলা সহ নাগরিকদের ক্ষতিপূরণের দাবিও সহজতর করুন। ধানমন্ডি বত্রিশের ঘটনা কি জানি না, আরো নানান বিষয়ে পরামর্শ দিয়েছে। মোদ্দা কথা হচ্ছে, আমরা কি এরকম একটা সিদ্ধান্তে যেতে পারি কিনা যে জাতিসংঘ এই আওয়ামি লীগ নিষিদ্ধ করার যে বিষয় উঠেছে সেটাতেই সরকারকে পরামর্শ দিচ্ছে যে এটা নিষিদ্ধ করা ঠিক হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।